আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। আমরা এখন ডিজিটাল যুগে বাস করতেছি, সব কিছুই ডিজিটাল, সব কিছু এখন অনলাইনে পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো অনলাইনে কীভাবে জন্ম নিবন্ধন চেক করবেন। চলুন আমরা প্রথমেই স্ক্রিনে চলে যাই। গুগল ক্রোমে গিয়ে এখানে সার্চ দিবেন e-verify, everify.bdris.gov.bd লিখে এন্টার দিবেন। দেখেন এখানে হচ্ছে জন্ম নিবন্ধন চেক করার যে ওয়েবসাইটটা সেটা চলে আসছে। আমরা হচ্ছে এই সাইটে যাব। এখানে প্রথমেই হচ্ছে birth রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটা হচ্ছে দিয়ে দিবেন। আমি যদি দিয়ে দেই, এরপর নিচে হচ্ছে ডেট অফ birth, এখানে দেখেন ডান পাশে এখানে ফরম্যাট দেওয়া আছে। প্রথমে হচ্ছে জন্ম সাল দিতে হবে, তারপরে মাস, তারপরে তারিখ। ওকে, আমি দিয়ে দিলাম। দেখেন এখানে হচ্ছে নিচে হচ্ছে একটা বক্স আছে যেখানে হচ্ছে একটা ক্যালকুলেশন দেওয়া আছে 62 - 8। তো এটার অ্যান্সার কি সেটা জিজ্ঞেস করছে। তো আপনারা যদি এখানে অ্যান্সারটা দিয়ে দেন 54 দিয়ে সার্চ দিবেন। দেখেন এখানে অনলাইনের যে birth রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, অনলাইনের যে কপিটা আছে সেটা দেখাচ্ছে। আপনারা যদি এটা এখান থেকে সেভ করতে চান, এখানে সেভের কোনো অপশন নাই, সেক্ষেত্রে আপনারা যদি কম্পিউটারে থাকেন Ctrl+P দিবেন। দেখেন ডান পাশে প্রিন্ট অপশনে এখানে প্রিন্টারে প্রিন্ট করতে চাইলে প্রিন্টারের নাম আসবে এবং ডেস্টিনেশন, অথবা আপনি সেভ করতে চাইলে সেভ টু PDF। আমি হচ্ছে এটা সেভ করবো, তাই এটা দিলাম সেভ অ্যাজ PDF। এরপর হচ্ছে এটাকে আমি সেভ করে দিলাম। আপনার পছন্দ মতো ফোল্ডার সিলেক্ট করে আপনি যদি এটার না একটা নাম দিয়ে সিলেক্ট করেন, সেভ দিলাম, আপনার অনলাইন কপিটা সেভ হয়ে গেছে। আমি যদি এটা আপনাদের ওপেন করে দেখাই, দেখেন অনলাইন কপিটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। আপনারা এটাকে সেভ করে রাখতে পারবেন, চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তো আজকে আপনারা দেখলেন কিভাবে অনলাইন থেকে জন্ম নিবন্ধন চেক করবেন এবং সেটা প্রিন্ট করবেন। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যাতে আপনার পরিচিত আশেপাশে যারা আছে তারাও এটা দেখতে পারে এবং শিখতে পারে। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার দেন, লাইক দেন, যাতে হচ্ছে পরবর্তী ভিডিও করতে আমরা আরও উৎসাহী হই। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।